ময়মনসিংহ মেডিকেল কলেজের প্রাক্তন ছাত্র ও ভুটানের প্রধানমন্ত্রী ডাক্তার লোটে শেরিং কাল ময়মনসিংহে যাচ্ছেন। বাংলা নববর্ষের দিনে তার এই আগমনকে কেন্দ্র করে ময়মনসিংহ মেডিকেল কলেজে বিরাজ করছে সাজ সাজ রব। এতে উচ্ছ্বসিত ডাক্তার লোটের সহপাঠী ও বন্ধুসহ শিক্ষার্থী ও শিক্ষকরা। প্রাক্তন এই কৃতি চিকিৎসককে বরণ করে নিতে চলছে প্রস্তুতি। ময়মনসিংহ প্রতিনিধি আনমা ফারুকের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ভুটানের প্রধানমন্ত্রী ডাক্তার লোটে শেরিং ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের ২৮তম ব্যাচের শিক্ষার্থী। তাকে বরণ করে নিতেই চলছে নানা আয়োজন। নববর্ষের দিনে তাকে কাছে পাবার আনন্দে উচ্ছ্বাসিত প্রাক্তন বন্ধুরা।
আমাদের ২৮ ব্যাচের প্রায় ৮০ জন ডাক্তার বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে আসতেছেন ওনাকে বরণ করে নেওয়ার জন্য।
চিরচেনা ক্যাম্পাসের অ্যানাটমি বিভাগ, ৬ নম্বর সার্জারি ওয়ার্ড সহ পদচারণা ছিল এমন সব কয়টি জায়গা ঘুরে দেখবেন ডাক্তার লোটে। মতবিনিময় করবেন কলেজ অডিটোরিয়ামে। একান্ত গল্প আর আড্ডায় মেতে উঠবেন কেবল ওই ব্যাচের বন্ধুদের সাথে। এজন্য সবকিছু সাজানো হচ্ছে নতুন করে। ময়মনসিংহ মেডিকেল কলেজ এমন মেধাবী রাষ্ট্রনায়ককে পেয়ে আনন্দ ও গর্ববোধ করছে বলে জানান লোটে শেরিংয়ের প্রাক্তন শিক্ষক।
আমরা এই খবরে খুব আনন্দিত, উদ্বেলিত।
তার এই আগমনকে স্মরণীয় করে রাখতে বর্ণাঢ্য আয়োজন ও প্রস্তুতির কথা জানিয়েছে মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ।
৬ নম্বর ওয়ার্ডে উনি দীর্ঘদিন ডিউটি করেছেন, এখানে সেবা দিয়েছেন। তো আমরা আশা করছি যে উনি ৬ নম্বর ওয়ার্ডে পরিদর্শন করবেন।
এই সফরে ভুটান রাজপরিবারের ২২ সদস্য থাকছেন। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।